আপনি জানেন, you have to put this badge, your name tag. While you are on duty, you have to put this tag. আপনি রিলস ফিলস বানান না? রিলস বানান তো? আপনি রিলস বানান তো? লজ্জা লাগে? ওই রিলস বানাতেই পারবেন আপনারা। নির্লজ্জ বেহায়া। ওই রিলস বানানোটাই পারেন। আপনি রিলস বানাতে পারেন, you can do nothing. You are ashamed to keep, you are ashamed to keep. আপনি ভিডিও করে বেড়ান, লোকে খিস্তি করছে, লজ্জা লাগে? নির্লজ্জ বেহায়া কোথাকার। এই ছেলেগুলো আন্দোলন করছে কেন? আমাদের
আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো কোনো শিক্ষকের কাছে পড়েছেন।
তখন রিলস করে
কালকে একেবারে সাইরেন বাজিয়ে মেরেছে পুলিশ, সাইরেন বাজিয়ে পুলিশ মেরেছে, যুদ্ধের মতো যাচ্ছে তাই কাণ্ড। দর্শক, আমি সেটা নিয়ে তো কালকে বলেছি যা বলার, কিন্তু আজকে যেটা বলতে এলাম, গতকাল এই মানে লাঠিচার্জের আগে কৌস্তভ বাগচি, সজল ঘোষ ওনারা গিয়েছিলেন। ওনারা গিয়ে পুলিশের সঙ্গে একটা কথা বলেন বা একটা বচসা তৈরি হয়। তারপরে ওনারা ওখান থেকে চলে আসার পরে এই লাঠিচার্জ যেটা আর কি পুলিশ ওই রকম করেছে নির্মম, সেটা হয়েছে। তো দেখছি যে কৌস্তভ বাগচি একটা পোস্ট করেছেন ফেসবুকে, এটা যে যখন ওনারা গিয়েছিলেন সেই সময় শিক্ষক শিক্ষিকা যারা ওখানে আছেন তাদেরই একটা অংশ যারাও নিজেদেরকে যোগ্য শিক্ষক শিক্ষিকা বলে দাবি করছেন, তারা নাকি একটা আওয়াজ তুলতে শুরু করেন যে, এই যে দেখুন লিখেছেন যে হঠাৎ হঠাৎ তারা মাইক ধরে বলতে থাকেন যে আমরা রাজনৈতিক ব্যক্তিত্বদের এই আন্দোলনে চাই না, এরকম নাকি বলতে শুরু করেন। তারপর ওনারা ওখান থেকে চলে আসেন, তারপর এরকম লাঠিচার্জের ঘটনা ঘটেছে। তো আমি এটা নিয়ে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম কৌস্তভ বাগচির সঙ্গে, বিজেপি লিডার এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী। তো আমার সঙ্গে কি কথা হয়েছে দর্শক শোনাবো। আমি গতকালকে একটা কথা বলেছি যে শাসক যেটা করে, যারা বিরোধী আছেন তাদেরকে মানে বিভাজিত করে দিয়ে ফায়দা তুলে নেওয়া বা বেরিয়ে যাওয়া, এটা কিন্তু শাসক সবসময় চেষ্টা করে। সে আরজিকর কাণ্ড বলুন আর অন্যান্য কাণ্ড বলুন, মানে যারা বিরোধী তাদেরকে মানে বিভাজিত করে দেওয়া, বা যে মুভমেন্ট হচ্ছে তাদেরই একটা অংশকে কাজে লাগিয়ে মুভমেন্টকে মুখ থুবড়ে ফেলে দেওয়া, মানে এটা কিন্তু শাসক করে থাকে। তার মানে এখানে যা বুঝলাম কৌস্তভ বাগচির পোস্ট দেখে, তার মানে ওখানেও কিন্তু ওই সব চলছে, ওইসব চলছে। আর এইসব আরো চলতে দিলে তাহলে কিন্তু যে মুভমেন্ট, যে জন্য মুভমেন্ট, সেটা কিন্তু কার্যকরী হবে না। আর এই সরকারকে উৎখাত করার ক্ষেত্রেও কিন্তু সেটা মানে কাজে আসবে না। এটা আমি গতকালকে বলেছি এবং সকলকে একযোগে চলার কথা বলেছি। একটা ছাতার তলাতে এনে যদি কিছু একটা প্ল্যাটফর্ম করা যায় যেখানে সব দলের মানে যারা বিরোধী তারা সবাই থাকবেন, একসঙ্গে শাসক বিরোধী আওয়াজ তুলবেন, তাহলে মনে হয় সেটা অনেক বেটার হবে। তা না হলে মাঝখান থেকে ড্যাং ড্যাং করে শাসক আবার বেরিয়ে যাবে, যারা যারা বিরোধী তাদেরকে মানে বিভাজিত করে দিয়ে। তো আমি দর্শক কথা বলেছি, উনি এক্স্যাক্টলি কি বলতে চেয়েছেন বা কি ঘটেছিল ওই সময় আমাকে বলেছেন। আমি দর্শক আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কৌস্তভ বাগচি, বিজেপি নেতা এবং আইনজীবী। কৌস্তভ, কালকে একটা বিষয় আমি যেটা শুনছিলাম এবং আপনি পোস্টও করেছেন, দেখতে পাচ্ছি যে আপনারা যখন ওখানে গিয়েছিলেন সেখানে কোনো একটা অংশের তরফ থেকে বলার চেষ্টা হয়েছিল যে এখানে কোনো পলিটিক্যাল লোকজন আসবেন না। এটার মানে কি কি গন্ধটা পেলেন বলুন তো এর মধ্যে?
না, গন্ধটা হচ্ছে এই এদের মধ্যে, এবং এই সংখ্যাটা কিন্তু খুবই কম, মানে 2-3 জন। এবং এই কথাটা বলার পরে ওই আন্দোলনকারীদের মধ্যেই বহুজন তাদের দিকে তেড়ে যায় যে এটা তো কি বলছেন যে ইনারা আমাদের সবসময় সাথে থাকেন, পাশে থাকেন। তো এইটা আমি কালকে যখন আমি প্রথম থেকে বলি বিষয়টা, হঠাৎ করে শুভেন্দুবাবু বিকালবেলায় আমাদের বাবাকে এবং সজলবাবুকে বলেন যে যাওয়ার জন্য। তো আলটিমেটলি আমি তখন সজলদার সাথে কথা বলে আমরা ওখানে পৌঁছাই। কোথাও শুভেন্দুবাবুর বা এই অ্যাপ্রিহেনশনটা ছিল যে এরকম পুলিশ সন্ধ্যের পরে লাঠিচার্জ করতে পারে, আমার ধারণা এটা। এবং আমি ওখানে গিয়ে দেখলাম পুলিশরা যেভাবে হেলমেট টেলমেট পরেছিল, আমাদেরও মনে হয়েছে যে এরকম পুলিশ এরা কোনো অ্যাকশন মোড, এবং আমাদেরকে দেখে পুলিশ একটু হকচকিয়ে যায় যে এরা কেন আবার আসতে গেল। তো শুভেন্দুবাবুর এই বিষয়টাই ছিল যে তোমরা ওখানটায় থাকবে। তা আমি যথারীতি সেই অনুযায়ী আমি সজলদা আমরা সবাই ওখানে ছিলাম। প্রথমে যখন ঢুকলাম পুলিশের সাথে এক প্রস্ত বাদানুবাদ আমাদের হয়, ওই ডিসি অনিশ সরকার, তো তখন বললাম আমাদের ঢুকতে দিচ্ছিল না, বলছিল ভোলাটাইল আছে সিচুয়েশন, এখন ঢোকা যাবে না। তাই ওনাকে বললাম আপনার তো রিলস বানানো কাজ, আপনি এগুলো কি করছেন, আপনার তো এসবগুলো ল অ্যান্ড অর্ডার, এত বড় মানে ইনকম্পিটেন্ট অফিসার, এটা নেম ট্যাগটা পর্যন্ত নেই যেটা ল অ্যান্ড অর্ডার ডিউটি করার সময় এটা ম্যান্ডেটারি। যাই হোক, এগুলো হলো টলো, পরে আমরা সব ওখানে ছিলাম, উল্টো দিকটায় বসেছিলাম, ওদের সমস্ত কথাবার্তাগুলো খোঁজ খবর নিচ্ছিলাম যে ওই যে হসপিটালে ভর্তি হয়েছে, পা ভেঙেছিল একজন, তার আগে সব্যসাচী দত্ত তো সকালবেলায় পিটিয়ে গেছে, তো পুলিশের সামনেই পিটিয়ে গেছে, ওখানে যারা ইনজিওর্ড হয়েছে এবং তাদের যারা এফআইআর করার ব্যাপারটা ওই নিয়ে কথাবার্তা বলছিলাম। তো হঠাৎ দেখলাম এক দুটো ছেলে, বেশি না সংখ্যায়, মাইক ধরে বলা স্টার্ট করলো যে আমরা রাজনৈতিক ব্যক্তিদের এখানে চাইছি না, আপনারা পলিটিক্যালি এই বিষয়গুলোকে এটা মঞ্চ হিসেবে ব্যবহার করবেন না। তো আমি তো প্রথমেই ওদেরকে বলেছিলাম এবং ওদের সবাই জানেও যে আমরা এখানে কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নিয়ে যাই না, না ওখানে আমরা কোনো পলিটিক্যাল ভাষণবাজি করি না, আমরা কোনো পলিটিক্যাল কথা বলি। ইনফ্যাক্ট আমি সবসময় ওদেরকে এটা বলি যে সমস্ত রাজনৈতিক দলদের ডাকো, আমি কেন, আমি, শুভেন্দুবাবু, সবাই বারবার করে আমরা এটা বলি, সমস্ত রাজনৈতিক দল যাদের বাংলার মানুষের প্রতি দায়বদ্ধতা আছে সবাই আসুক, এখানে কোনো রকম কোনো বিভেদ বিভাজন কিচ্ছু নেই। তবে আমার যেটা কালকে মনে হলো, এই শক্তিটা হচ্ছে সেই এই বাম অতি বাম সাদা কি এসব জব আছে, এরা সব তৃণমূলের সব পদলেহনকারী যে সমস্ত শক্তিগুলো, যারা অতীতে আমরা দেখেছি আরজিকর আন্দোলনটাকেও মেলাইন করার চেষ্টা করেছে, ক্ষতি করেছে, ঠিক একইভাবে সেই জিনিসটা তারা এখানেও করতে চাইছে। ওই কিছু আছে তারা মমতা ব্যানার্জির, আমি মানে এক্ষুনি চাইলে নাম করেও তোমাদের বলতে পারি, কিন্তু আমি সেটা করছি না, সচেতনভাবেই করছি না। আন্দোলনকারীদের মধ্যে তারা এই বিষয়গুলো বুঝতে পারছে এবং তারা আস্তে আস্তে এই বিষয়গুলো চিহ্নিত করতে পারছে। আমি ওদের উদ্দেশ্যে বলেছি যে তোমরা যদি এদেরকে চিহ্নিত করে আলাদা করে সেগ্রিগেট না করো না, যোগ্য অযোগ্যদের মতন এদেরকেও যেমন তোমরা যদি এই মঞ্চ থেকেও যদি সেগ্রিগেট না করো, গোটা আন্দোলনটা তোমাদের একদম রসাতলে চলে যাবে। তো ওটা ওরা বুঝতে পারছে এবং সেই জিনিসটা হবে আস্তে আস্তে, কয়েকদিনের এক দুদিনের মধ্যেই বিষয়গুলো হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি কিছু ফিট করে রেখেছে আর কি, এই সমস্ত মালদের মমতা ব্যানার্জি কিছু ফিট করে রেখেছে।
বুঝতে পারছি। মানে এর মধ্যেও লোক ছেড়ে রেখে পুরো মুভমেন্টটাকে একটা মুখ থুবড়ে,
একদম একদম মমতা ব্যানার্জি ইচ্ছা করে। এবং কালকে দেখবে একটা ভিডিও পোস্ট করে কিছু চাকরি প্রার্থীরা, কিছু অজানা অচেনা ছেলেরা ওখানে ঘুরে বেড়াচ্ছে, এ করছে, ওরা এই বিষয়গুলোতে একটা এ করেছে, ওরা তাড়া করেছে, তারপর কালকে মারও খেয়েছে কয়েকজন ওখানে ওই আন্দোলনকারীদের কাছে। তো এই তো যেমন ধরো এটা অজানা অচেনা কিছু আছে, তেমন এই মঞ্চের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু লোক, খুব বুদ্ধিমতী মহিলা তো, এই বাজে বুদ্ধি তো মাথায় প্রচুর, এই জায়গাতে দাঁড়িয়ে উনি যেটা করছেন সেটা হচ্ছে কিছু, এবং যারা করছে তারা কিন্তু কেউ যোগ্য না, তারা সব কটা টেন্টেড, তারা মুখে বলছে আমরা যোগ্য, কিন্তু একটাও যোগ্য না। মমতা বন্দ্যোপাধ্যায় জানে এই সমস্ত অযোগ্য যারা, টেন্টেড যারা, তারাই তো হাতে পায়ে পড়বে, যোগ্যরা তো আর ওনার কেউ পায়ে হাতে পড়বে না। এরা গিয়ে সোজা হাতে পায়ে পড়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এদের ব্যবহার করছেন, লোককে বলে বেড়াচ্ছে এরা যে আমরা যোগ্য, কি এই মঞ্চের মধ্যে থেকে তারা এই গন্ডগোলগুলো পাকাচ্ছে।
মানে শুধু বাম অতিবাম না, মানে তৃণমূলী লোকেরাও ওর মধ্যে যুক্ত হয়ে বা যুক্ত করিয়ে এই একটা বানচাল।
হ্যাঁ, বাম অতিবাম বলছি তো, ওই নকশাল কিছু, এসইউসির কিছু, এই সমস্ত মালটালরা রয়েছে।
ওকে, হুম,
আর আলটিমেটলি এই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু লোককে ফিট করেছে, এদের মধ্যে থেকেই কিছু লোকজন ফিট করেছে, কিছু তৃণমূল মানসিকতার লোকজনও আছে, এ আছে, এগুলোকে কয়েকটাকে ফিট করেছে, এবং সেগুলো হ্যাঁ একটাও যোগ্য না, সব কটা কিন্তু অযোগ্য। এবং এদের যদি ওএমআর দেখা যায়, দেখা যাবে সব কটা অযোগ্য।
তো এই সমস্ত ফোর্সটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগাচ্ছে। জানি না এদেরকে কি টোপ টোপ দিয়েছে, হয়তো বলেছে যে সামনে যে পরীক্ষাটা হবে তোমাদের তার আগে কোশ্চেন পেপার অ্যান্সার শিট সব দিয়ে দেবো, দেখে দেখে লিখে নেবে, এরকম টাইপের হয়তো কিছু বলেছে টলেছে, বা বলেছে তোমাদের কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে। এখন জানি না কোন লোভে লালসা এরা করছে, তবে যেটা করছে, যারা যোগ্য আন্দোলনকারী যারা রয়েছেন তাদের এই আন্দোলনটা এদের জন্য মার খাবে যদি সেগ্রিগেট না করতে পারে।
ওকে, কিন্তু আপনাদের দল তো মানে বিরোধী দল, প্রধান বিরোধী দল, দল কি কিছু ভাবছে এই বিষয়টাকে নিয়ে?
না না, দল তো কালকে দেখুন, কালকে গোটা মানে পুঙ্খানুপুঙ্খ মানে প্রতিটা মিনিটে মিনিটে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি ঠিকই, কিন্তু আমরা মানে একদম সম্পূর্ণ এলাকার বাইরে চলে যাইনি, আমরা আশেপাশেই ছিলাম এবং আমাদের দলের তরফ থেকে হসপিটালে যারা ভর্তি হয়েছে আমাদের লোকজন তারা সমস্তটা দেখাশোনা করেছে। রাত্রিবেলা জ্যোতির্ময় সিং মাহাতো আমাদের সাংসদ, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন ঘোষ, এরা থেকেছে। আমরা প্রত্যেকটা মিনিটে মিনিটে সমস্ত আপডেট রাখছি, কারা কারা ইনজিওর্ড হয়েছে, কারা কারা কি হয়েছে, তাদের মেডিকেল যারা যারা অ্যাসিস্ট্যান্ট যাদের যাদের দরকার সবটা করা হচ্ছে। এবং দলের মধ্যেও এটা নিয়ে একটা বড় বৃহত্তর আন্দোলনের একটা কর্মসূচি নেওয়া হচ্ছে। আমি এক্ষুনি ডিটেলসে আপনাকে কিছু বলছি না, কারণ এটা ফাইনাল কিছু নয়। একটা বড় রকমের কর্মসূচি এবং সারা পশ্চিমবঙ্গে সাড়া জাগানোর একটা কর্মসূচি দল হয়তো আজ বা কালের মধ্যে ঘোষণা করবে। এবং এই যে শিক্ষকদের যে যেভাবে মারধর করা হয়েছে, এটা ভারতীয় জনতা পার্টি এটা মানে চূড়ান্তভাবে নিন্দা করছে এবং আমরা তিরস্কার জানাই। এবং শুধু নিন্দা তিরস্কার জানানোর মধ্যেই সীমাবদ্ধ থাকছি না আমরা, আপনারা আজকেই জেনে যাবেন হয়তো যে কি বড় রকমের কর্মসূচি, সারা রাজ্য জুড়ে একটা সাড়া জাগানো কর্মসূচি হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ কৌস্তভ বাগচি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনলেন যা কথা হয়েছে আমার সঙ্গে, আমি সবটাই শোনালাম, কল রেকর্ড। ওই সেই একই ষড়যন্ত্র, মুভমেন্টকে ফ্লপ করে দেওয়ার চেষ্টা, লোক ফিট করে এখানেও চলছে, যাতে করে আন্দোলনটা মুখ থুবড়ে পড়ে। তো এগুলোকে আইডেন্টিফাই করে দেখতে হবে, মানে ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না, সেই শাসক আবার পার পেয়ে যাবে। আমি গতকালকে একটা কথা বলেছি যে এখন এমন একটা মানে বিষয় হয়ে দাঁড়িয়েছে যে সমস্ত মানে বিরোধী যারা, তাদেরকে এক ছাতার তলাতে এসে মুভমেন্ট করতে হবে এবং তার জন্য একটা সমন্বয়ক সিস্টেম চালু করতে হবে। মানে কিছু মানুষ মানে তারা হয়তো অন্য জগতের হতে পারেন, তারা মানে মানে পলিটিশিয়ান হবেন এরকম কোনো মানে না, এরকম কিছু মানুষকে এগিয়ে আসতে হবে যারা সমস্ত মানে বিরোধীদেরকে একটা কমন জায়গাতে আনতে পারবে। সবার নীতি আদর্শ যে যার মতো করে থাকবে, নো প্রবলেম, কিন্তু শাসক বিরোধী আওয়াজটা তোলার ক্ষেত্রে যেন সবার এক হয়, যেন সেই ক্ষেত্রে একে অপরকে দোষারোপ না করে, সেটারই কিন্তু সুযোগ নেয় শাসক। তো যখন ভোট হবে নিজেরাই নিজেদের মতো করে দাঁড়াবে অবশ্যই, কিন্তু একটা সমন্বয় সাধন করে যেখানে যাকে দাঁড় করালে শাসক মানে হারবে, সেইভাবে কিন্তু এগোতে হবে। কারণ দর্শক, আমরা যতই এই মুভমেন্ট নিয়ে কথা বলি, আলটিমেট কি আমরা বুঝতে পারছি, এই শাসক যতদিন থাকবে রাজ্যে ততই সর্বনাশ। শুধু তো SSC না, ওভারঅল সর্বনাশ। এটা যেমন একটা ইস্যু, এটার একটা সমাধান দরকার, কিন্তু ওভারঅল সমাধান বা এই ধরনের সমস্যা আর ভবিষ্যতে যাতে না হয়, সেটা করতে গেলে শাসককে উৎখাত করতে হবে। তার জন্য যারা বিরোধী তাদের মধ্যে মানে বিভাজন না হয়ে একসঙ্গে তাদেরকে মুভমেন্ট করতে হবে। যার যতটা শক্তি আছে তারা সেই মতো করে ব্যবহার করবে। বেশি ইগো, বেশি মানে এ না করে মানে এসব করা উচিত না, যাতে করে শাসক আবার সুযোগ নিয়ে নেয়। তো সেই জন্য একটা মানে কমন প্ল্যাটফর্মের খুব প্রয়োজন রয়েছে। কিছু মানুষ যারা আছেন এগিয়ে আসুন না, এসে একটা সমন্বয় সাধন করে বিরোধী প্ল্যাটফর্মটাকে একটা জায়গাতে নিয়ে আসুন না, নিয়ে আসুন না, উদ্যোগ নিন, উদ্যোগ নিতে হবে। এরকম বহু জায়গাতে হয়েছে, আলাদা আলাদা দল তারা আসতে পারেন না একে অপরের পাশাপাশি, তাদের নীতি আদর্শের অনেক ইগো এসে পৌঁছায়। কিন্তু একটা কমন প্ল্যাটফর্ম, হয়তো একে অপরের সঙ্গে মুখ দেখাদেখিটা খুব একটা তারা করবেন না, কিন্তু কমন জায়গায় তারা আসবেন। আর ভোটের সময়ও সবটাই যে লিখিত চুক্তি হতে হবে এমন কোনো মানে নেই, সবটাই যে লিখিত চুক্তি হতে হবে এমন কোনো মানে নেই। অলিখিত চুক্তি হয়েও শাসককে জব্দ করা যায়। আমি সেই রকম একটা প্ল্যাটফর্ম আশা করছি, হবে কি হবে না সেটা জানি না, কিন্তু আমরা এরকম মানে একটা চাইছি। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, একটাই তো আমাদের উদ্দেশ্য, আমরা তো কে দল ক্ষমতায় এলো সেটা না, আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে শাসকটা গেল কিনা এখান থেকে, তাকে তাড়ানো গেল কিনা, এটাই তো আমাদের উদ্দেশ্য। তো সেই জন্য এটা আমাদের চাওয়া। তো যাই হোক, এখন প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি, তাদের তো অবশ্যই দায়িত্ব আছে। তো কৌস্তভ বাগচি বিজেপি নেতা বলছেন যে আমরা একটা মুভমেন্ট নিচ্ছি দলগতভাবে, সেটা হয়তো আপনারা জানতে পেরে যাবেন রাজ্য জুড়ে। দেখা যাক, সবাই মুভমেন্ট করুক, নো ডাউট, কোনো এ নেই, কিন্তু একে অপরকে দোষারোপ করে যেন শাসককে সুবিধা কেউ না করে দেন, এটাই হচ্ছে বলার। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।